5060-র অনেক বদনাম আছে, কিন্তু এরপরও 5060 মার্কেটে হটকেকের মতো সেল হচ্ছে। পিসি গেমার এবং এনথুজিয়াস্টদের মাঝে সবসময় মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ডের একটা ডিমান্ড ছিল, থাকবে, এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো বর্তমানে মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ড হিসাবে এনভিডিয়ার 5060 8GB কার্ডটা বেশ ভালো ডিমান্ডে আছে। তো আমাদের হাতে আছে RTX 5060 কার্ডগুলোর মধ্যে একটা বনেদি গ্রাফিক্স কার্ড। এটা mid range RTX 5060 graphics card বলা যেতে পারে, অর্থাৎ এতে হালকা পাতলা RGB আপনারা পাবেন। যারা RGB থেকে সুইট সুইট FPS gain পাবেন বলে আশা করেন তারা হয়তো এটা থেকে কিছুটা খুশি হতে পারেন। তোমাদের হাতে আজকে রিভিউয়ের জন্য আছে MSI এর RTX 5060 Gaming OC 8GB graphics কার্ডটি। 8GB VRAM নিয়ে এখানে কিছু করার নাই, এটা এনভিডিয়া ডিসাইড করেছে, এখানে আসলে আমাদের হাত পা বাঁধা। তো এই গ্রাফিক্স কার্ডটার সাথে একটা হেফটি প্রাইস Premium আছে, আপনাকে MSI brand ট্যাক্সটা দিতে হচ্ছে এখানে। তো MSI এর এই ব্র্যান্ডিং এর ট্যাক্সটা ওয়ার্থ it কিনা এবং এই হাই এন্ড গ্রাফিক্স কার্ডটা 5060 মডেলগুলোর মধ্যে কতটা যুক্তিযুক্ত, এটা আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনাদের সঙ্গে আছি আমি ইফাত আল মামুন, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। তো এই গ্রাফিক্স কার্ডটা মার্কেটে কি পজিশনে আছে, এই কোশ্চেনটা একটু ডিফিকাল্ট অ্যান্সার করা। কারণ হচ্ছে RTX 5060 graphics কার্ডগুলো এন্ট্রি লেভেল থেকে শুরু করে মিড রেঞ্জ এবং হাই এন্ড যদি আপনি কনসিডার করেন, তাহলে এই কার্ডগুলোর প্রাইস রেঞ্জটা 42,000 টাকা থেকে শুরু করে একদম 54,000 টাকা পর্যন্ত পৌঁছায়। অর্থাৎ এই 42 থেকে 54,000 টাকা প্রাইস রেঞ্জের যে তফাৎটা, এই স্প্রেডটার মধ্যে অবশ্যই আপনাকে এমন অ্যাডেড বেনিফিট থাকতে হবে যেটা কার্ডটাকে কনসিডার করার মতো ওয়ার্দিনেস দেয়। তো এই কার্ডটার মেইন অডিয়েন্স হচ্ছে 1080p gaming, অর্থাৎ নো ননসেন্স 1080p gaming. আপনার হয়তো DLSS এর শরণাপন্ন হতে হবে না। বর্তমানে গেমগুলোর অপটিমাইজেশনের যে অবস্থা, কোনো প্রকার হ্যাসল ছাড়া গেমগুলো খেলতে পারাটা আসলে পাইপ ড্রিমের মতোই, আপনাকে অনেক রকম অপটিমাইজেশন নিজেই করে নিতে হবে। তো আমাদের 5060 সেদিক দিয়ে কোথায় স্ট্যাক করে সেটা আমরা আজকে জাস্টিফাই করব। হয়তো কিছু কিছু ওল্ডার টাইটেলস এবং ই স্পোর্টস টাইটেলগুলোতে আপনারা 1440p দিয়েও পার পেয়ে যেতে পারেন, কিছু সেটিংস অ্যাডজাস্ট করতে হতে পারে। আমাদের আজকের রিভিউ ইউনিটটির প্যাকেজিং এর ফ্রন্ট কভারে MSI gaming এর 5000 সিরিজের জন্য প্রচলিত ডিজাইনটাই থাকছে। কালো ব্যাকগ্রাউন্ডে নিয়ন কালারের হাইলাইটসের মাঝে আমাদের রিভিউ ইউনিটটির একটি ছবি দেওয়া আছে। এছাড়া বক্সের ফ্রন্টে MSI এর লোগো, OC addition, MSI এর গেমিং সিরিজ এবং কার্ডের মডেলটির উল্লেখ আছে। কার্ডটির ফ্রন্ট ফ্ল্যাপে গেমিং কথাটি লেখা আছে। বাক্সটি খুললে এর নিচে প্লে হার্ড স্টে সাইলেন্ট লেখা আরও একটি স্লোগান দেখা যাবে, যা ডেফিনেটলি একটা নাইস টাচ। কার্ডটির বক্স খুললে প্রোটেক্টিভ ফোম সরালেই আমাদের ইউনিটটিকে দেখা যাবে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগে র্যাপ করা অবস্থায়। এর সাথে আরও পাওয়া যাবে একটি ম্যানুয়াল, তবে আমাদের রিভিউ ইউনিটটিতে ম্যানুয়ালটি ছিল না, এটা আপনারা অবশ্যই রিটেল ইউনিটগুলোতে দেখতে পাবেন। কার্ডের প্যাকেজিং এবং ওভারঅল আনবক্সিং এর এক্সপিরিয়েন্সকে এখানে অ্যাভারেজ বলতে হচ্ছে। এখানে খুব আহামরি কিছু করার চেষ্টা করা হয় নাই। এইরকম প্রিমিয়াম প্রাইসড প্রোডাক্ট থেকে আসলে এটা কিছুটা হতাশাজনক। দেখা যাক এই হতাশা কার্ডটি এর আউটলুকস দিয়ে দূর করতে পারে কিনা। কার্ডের ফ্রন্ট শ্রাউডে তাকালে আপনারা দেখতে পাবেন যে এই কার্ডটির আউটলুকের সাথে আমাদের কিছুদিন আগে রিভিউ করা MSI RTX 5060 Ti কার্ডটির অনেক মিল আছে, যা চাইলে উপরের এই কিউটাতে ক্লিক করে আপনারা রিভিউটি দেখে নিতে পারেন। MSI এর গেমিং সিরিজের কার্ডগুলো মূলত এর মোর এক্সপেন্সিভ কাজিন সুপ্রিম সিরিজের ডিজাইন থেকে অনেক কিছু ধার নেয়। তবে MSI 5060 Ti এর মতো ফ্রন্ট শ্রাউডে কোনো প্রকার RGB নেই। তার বদলে এই ডুয়াল ফ্যান ডিজাইনের কার্ডটিতে আছে বেশ ক্লিন লুকিং কম্প্যাক্ট একটা ডিজাইন। এই ডিজাইনে কালো থিমের আধিপত্যের মাঝে 50 শেডস অফ গ্রে এর ইউজ না হলেও বেশ কয়েক শেডসের গ্রে কালারের ইউজ আছে। কার্ডটির ফ্যান দুটির মাঝে MSI এর লোগোওয়ালা সিলভার অ্যাকসেন্টের স্টিকার ইউজ করা হয়েছে, যা আশেপাশে থাকা লাইটের সাথে রিয়্যাক্ট করে। অর্থাৎ আশপাশে আপনার যদি RGB lighting থাকে তো এই স্টিকারটাতে সেটা রিফ্লেক্ট করবে। কার্ডটির ব্যাক প্লেটেও ডিফারেন্ট শেডস অফ ব্ল্যাক এবং গ্রে এর কন্ট্রাস্ট চোখে পড়বে। ব্রাশড অ্যালুমিনিয়াম ফিনিশিং দেওয়া অংশটিতে জিফোর্স RTX কথাটি বেশ বড় সাইজের ফন্টে সাদা কালারে লেখা আছে। হাতের ডান দিকে বেশ বড়সড় একটা কাট আউট দেওয়া আছে এয়ার ফ্লো এর জন্য, যার মাঝে সিলভার এবং ব্ল্যাক ইউজ করে MSI এর ড্রাগন লোগোটি দেওয়া আছে। তবে এই লোগোটিতে RGB নেই। তবে লোগোটি বেশ রিফ্লেকটিভ, অর্থাৎ আপনার র্যামগুলোতে যদি RGB থেকে থাকে সেই লাইটিং এর রিফ্লেকশন এই লোগোটিতে পড়বে। কার্ডটির সাইড শ্রাউডের ডান দিকে আমরা জিফোর্স RTX কথাটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবো এবং বাম দিকে MSI এর টেক্সট এবং লোগো সমেত একটি ডিজাইন দেখতে পাবো, যাতে RGB illumination আছে। এই RGB জোনটি আপনি চাইলে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই শ্রাউডের সাইডের মাঝেই আছে এর পাওয়ার কানেক্টরের সকেট। আপনার PSU থেকে একটি PEG 8 pin connector দিয়েই কার্ডটিকে পাওয়ার দিতে পারবেন। কার্ডটির জন্য রিকমেন্ডেড PSU হচ্ছে মিনিমাম 550 ওয়াটস। কার্ডটির অফিসিয়াল TDP হচ্ছে 155 ওয়াটস, অর্থাৎ এটি খুব একটা পাওয়ার হাংরি নয়। এটি একটি ডুয়াল স্লট কার্ড, কাজে বেশিরভাগ কেসিং বা চ্যাসি এবং মাদারবোর্ডগুলোতে স্লট ক্লিয়ারেন্স নিয়ে খুব একটা ইস্যু হবার কথা নয়। শুধু কার্ডটির ওজন হচ্ছে প্রায় 650 গ্রাম এবং টোটাল বক্স সহ ওজন হচ্ছে 970 গ্রামের মতো। অর্থাৎ কোনো কারণে যদি কুরিয়ারে ওভারসিজ থেকে শিপ করাই লাগে 1 কেজির মতো ওয়েট চার্জেস অ্যাপ্লাই হবে। কার্ডটির আইও প্যানেলে আমরা তিনটা ডিসপ্লে পোর্ট 2.B এবং একটা HDMI 2.B port দেখতে পাবো। এই কার্ডটির ক্লিন এবং কম্প্যাক্ট লুক খুবই স্লিক এবং যে কোনো ব্ল্যাক কালার স্কিমের বিল্ডে কার্ডটিকে অনায়াসে ইন্টিগ্রেট করা যাবে। RTX 5060 এর স্পেক্স নিয়ে আসলে নতুন করে তেমন কিছু বলার নেই, তবে আমাদের রিভিউ ইউনিটটি ফ্যাক্টরি ওভারক্লকড, অর্থাৎ OC addition. Standard RTX 5060 কার্ডগুলোর boost clock যেখানে 2497 মেগাহার্টজ, সেইখানে আমাদের আজকের রিভিউ ইউনিটটির বুস্ট ক্লক হচ্ছে 2625 মেগাহার্টজ। এতে আছে 8 GB GDDR7 memory. 8 GB video memory নিয়ে পিসি কমিউনিটিতে অনেক তর্ক বিতর্ক হলেও রিয়ালিটি হচ্ছে এনভিডিয়া তাদের মিড রেঞ্জ কার্ডগুলোতে RTX 3060 এর পর থেকে 8 GB video memory দিয়েই কনফিগার করে আসছে, যা আপগ্রেড না বরং এক প্রকার ডাউনগ্রেডই বটে। তবে পজিটিভ যদি বলতেই হয়, GDDR7 মেমোরির ব্যবহার এবং RTX 4060 এর 372 কুডা কোরের এগেনস্টে এই কার্ডটিতে কুডা কোর আছে 3840। তোমরা এখন চলে এসেছি আমাদের বেঞ্চমার্ক সেকশনে। তো আমরা আজকের এই রিভিউ ইউনিটটি যে টেস্ট সিস্টেম দিয়ে টেস্ট করেছি সেটার কনফিগারেশন হচ্ছে Gaming champion Ryzen 7 7800 X3D CPU, MSI Mag B650 Tomahawk WiFi motherboard, cooler হিসেবে ছিল এতে DeepCool LT520 240 mm AIO। আমাদের টোটাল সিস্টেম মেমোরি হচ্ছে 32 জিবি, যেটা Corsair Dominator Titanium 6000 mega transfer per সেকেন্ডের দুটি মডিউল দিয়ে কনফিগার্ড। পাওয়ার সাপ্লাই হিসেবে ছিল PX1200G Deepcool 1200 watt gold rated PSU। আমাদের ওএস হচ্ছে উইন্ডোজ 11 24H2। আমাদের রিভিউয়ের সময় এনভিডিয়ার লেটেস্ট ড্রাইভার যেটা অ্যাভেলেবল ছিল সেটা দিয়েই টেস্ট করা হয়েছে। রিসাইজেবল বার এবং হার্ডওয়্যার অ্যাক্সেলারেটেড জিপিইউ স্কেজুলারের মতো অপশনগুলো এনাবল করা ছিল। আমাদের টেস্টিং মেথড খুব সিম্পল। যেসব গেমগুলোতে বিল্ট ইন বেঞ্চমার্ক আছে সেসব গেমগুলো থেকে আমরা এর মিনিমাম, অ্যাভারেজ এবং ম্যাক্সিমাম এফপিএস আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। যেসব গেমে অফিসিয়াল বা বিল্ট ইন বেঞ্চমার্ক নাই সেসব গেমগুলোতে আমরা আমাদের কাস্টম বেঞ্চমার্ক মেথড রান করেছি এবং সেই রানগুলো থেকে পাওয়া 0.1%, 1% এবং অ্যাভারেজ এফপিএস আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আমরা এই কার্ডটি টেস্ট করেছি 1080p এবং 1440p রেজলিউশনে কোনো প্রকার আপস্কেলিং ছাড়াই। গেমের প্রিসেটগুলো অবশ্যই চার্টে উল্লেখ করা থাকবে, অর্থাৎ সেটিংস কিছুটা ভ্যারি করেছে। তো এবারে চলে যাচ্ছি প্রোডাক্টিভিটি বেঞ্চমার্কের পারফরমেন্স। আমাদের অ্যাডোবি প্রিমিয়ার টেস্টিংয়ে আমরা চারটি ডিফারেন্ট ডিভাইস থেকে নেওয়া ফুটেজ টাইমলাইনে প্লেব্যাক করে এর number of dropped frames count করেছি এবং একটি সিম্পল প্রজেক্ট ক্রিয়েট করে তার রেন্ডার দিয়ে এক্সপোর্ট টাইম মেজার করেছি। সনি FX30 এর 4K footage প্লেব্যাকে আমাদের রিভিউ ইউনিটটি কোনো প্রকার ফ্রেম ড্রপ করেনি। এরপর আমরা আইফোনে রেকর্ড করা 4K footage playback test করেছি, এই টেস্টেও কোনো ফ্রেম ড্রপ হয়নি। লুমিক্স GH5S এর 4K footage প্লেব্যাকেও কোনো প্রকার ফ্রেম ড্রপ পাওয়া যায়নি। ব্ল্যাক ম্যাজিকের 4K footage প্লেব্যাকে আমরা মাত্র 197টি ড্রপড ফ্রেমস পাই। এবারে প্রজেক্ট এক্সপোর্টের পালা। আমাদের টেস্ট প্রজেক্টটি আমাদের টেস্ট সিস্টেমে MSI RTX 5060 দিয়ে প্রজেক্ট এক্সপোর্ট টাইম লেগেছে পাক্কা 3 মিনিট 50 সেকেন্ড, অর্থাৎ MSI RTX 5060 Gaming OC কার্ডটি এখানে বেশ ভালো পারফর্ম করছে। চলে যাচ্ছি ব্লেন্ডার টেস্ট রেজাল্টসে। ব্লেন্ডারের বেঞ্চমার্ক টুলটি দিয়ে আমরা ব্লেন্ডার ভার্সন 4.5.0 টেস্ট করে 3777 পয়েন্ট স্কোর করেছি। এই স্কোর বেশ ডিসেন্ট এবং ব্লেন্ডারে ভিডিও মেমোরি লিমিটেড না হওয়া পর্যন্ত বেশ ভালোভাবে এই কার্ডে কাজ চালিয়ে নেওয়া যাবে। এবারে চলে যাচ্ছি গিকবেঞ্চ এআই টেস্টের রেজাল্টসে। গিকবেঞ্চ এআই টেস্টে আমাদের আজকের রিভিউ ইউনিটটি সিঙ্গেল প্রিসিশনে স্কোর করে 21,912, হাফ প্রিসিশনে স্কোর করে 41,975 এবং কোয়ান্টাইজ স্কোর হচ্ছে 16,650। এই স্কোর থেকে এর এমএল বা মেশিন লার্নিং ক্যাপাবিলিটিসের কিছুটা আন্দাজ পাওয়া যায়। এবারে চলে যাচ্ছি আমাদের সিনথেটিক বেঞ্চমার্ক সুইটসের রেজাল্টসে। শুরু করছি 3D mark fire স্ট্রাইকের benchmark results দিয়ে। 3D mark fire strike একটি DirectX 11 benchmark. এটি 1080p রেজলিউশনে বেশ কিছু ইমপ্রেসিভ এবং ইন্টেন্সিভ গ্রাফিক্যাল ইফেক্টস ইউজ করে থাকে, যা এককালের জিপিইউগুলোকে বেশ ভালোই স্ট্রেস দিত। তবে বর্তমান গ্রাফিক্স কার্ডগুলোর জন্য এই টেস্টটি অনেকটাই দুধ ভাতের মতো সোজা হয়ে গিয়েছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে ওভারঅল স্কোর্স থেকে।
MSI RTX 5060 Gaming OC কার্ডটি এখানে অ্যাভারেজে 34,873 স্কোর করেছে। গ্রাফিক্স এবং কম্বাইন্ড টেস্টে যথাক্রমে 39,509 এবং 19,557 স্কোর করেছে। এই নাম্বারগুলো FPS হিসেবে কতটা কনভার্ট হবে ইন গেমে তার একটা আইডিয়া আমরা পাবো যখন আমরা FPS breakdown চার্টসগুলো দেখব। FPS স্কোরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি গ্রাফিক্স টেস্ট ওয়ানে আমাদের রিভিউ ইউনিটটি অ্যাভারেজে 193 FPS এর মতো স্কোর করেছে, গ্রাফিক্স টেস্ট টুতে 154 এবং কম্বাইন্ড টেস্টে 90 FPS score করেছে। অর্থাৎ একটু পুরনো DirectX 11 টাইটেলগুলোতে ডিটেলস ম্যাক্স আউট করে আপনারা এইরকম পারফরমেন্স আশা করতে পারেন। তবে ভিডিও মেমোরির ইউসেজ যদি 8 GB buffer cross করে তখন হয়তো কিছু স্টাটারিং দেখা যেতে পারে। 3D Mark Fire Strike Extreme হচ্ছে ফায়ার স্ট্রাইক টেস্টের ইমিডিয়েট বড় ভাই। এটি 1440p রেজলিউশনে ফায়ার স্ট্রাইকের ইফেক্টসগুলোর ইন্টেন্সিটি আরও ইনক্রিজ করে আরও গ্রাফিক্যালি ডিমান্ডিং ওয়ার্কলোড ক্রিয়েট করে। এককালে এই টেস্টটি ডুয়াল গ্রাফিক্স কার্ড অর্থাৎ SLI বা ক্রসফায়ার বিশিষ্ট সিস্টেমগুলোকে টেস্ট করার জন্য ইউজ করা হতো। তবে এখন গ্রাফিক্স কার্ডগুলোর অ্যাডভান্সমেন্টের সাথে সাথে এটি সামলানোর জন্য একটি সিঙ্গেল গ্রাফিক্স কার্ডই যথেষ্ট, যার প্রমাণ আমরা পাবো ওভারঅল স্কোরসের চার্টটি দেখলেই। প্রায় 17,427 পয়েন্টস একটা মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ডের জন্য বেশ ভালোই বলতে হবে। গ্রাফিক্স এবং কম্বাইন্ড স্কোর যথাক্রমে 17,989 এবং 8,991, যা মোটেও খারাপ না। এবারে এই স্কোরগুলো FPS নাম্বারসে কিরকম ট্রান্সলেট হয় সেটা বোঝার জন্য আমরা চলে যাচ্ছি FPS ব্রেকডাউনের স্কোরসের চার্টসে। মাত্র 4 FPS এর অভাবে আমাদের আজকের রিভিউ ইউনিটটি 100 FPS score করতে পারলো না GT ওয়ানে। GT টুতে 65 এবং কম্বাইন্ড টেস্টে 41 FPS মোটেও খারাপ না। এইখান থেকে আমরা রিয়েল টাইম গেমিংয়ে ম্যাক্সিমাম, অ্যাভারেজ এবং লোয়েস্ট FPS কেমন হতে পারে তার একটা আইডিয়া পেতে পারি। ফায়ার স্ট্রাইক যদি হয় ছোট, ফায়ার স্ট্রাইক এক্সট্রিম মেজো, তাহলে ফায়ার স্ট্রাইক আলট্রা হবে এই টেস্টগুলোর সবচেয়ে বড় ভাই। 4K রেজলিউশনে অ্যানিসোট্রপি এবং টেসেলেশন ফ্যাক্টরের মতো ফিচার্সগুলো ইনক্রিজ করার মাধ্যমে এটি আসলেই আলট্রা লেভেলের গ্রাফিক্যাল ওয়ার্কলোড জেনারেট করে থাকে। আলট্রা লেভেলের ওয়ার্কলোডের সাথে সাথে পারফরমেন্স ফিগার্সেও যে ইম্প্যাক্ট পড়ে তা বোঝা যাচ্ছে ওভারঅল স্কোরসের দিকে তাকালে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কোর প্রায় অর্ধেকে নেমে এসেছে। 8746 হচ্ছে এক্সট্রিম প্রিসেট রেজাল্টসের অর্ধেকেরও কম। গ্রাফিক্স এবং কম্বাইন্ড টেস্টের স্কোরস যথাক্রমে 8477 এবং 4696। এই রেজাল্টসগুলো থেকে FPS স্কোরসের কনভার্সনের রেটটাও আমরা একটু বোঝার চেষ্টা করি। GT ওয়ানে অ্যাভারেজ FPS এখন 50 এরও নিচে, GT টুতে সিনেম্যাটিক 30 FPS এবং কম্বাইন্ড টেস্টে মাত্র 21 FPS। বোঝাই যাচ্ছে 4K gaming এর জন্য এই কার্ড উপযুক্ত না, আনলেস আপনি আপস্কেলার, ফ্রেম জেনারেশন এবং খুব অপটিমাইজ সেটিংস ব্যবহার করেন। পোর্ট রয়্যাল রে ট্রেসিং বেসড বেঞ্চমার্কগুলোর একদম প্রথম দিকের বেঞ্চমার্কগুলোর একটি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিটটি 8908 পয়েন্ট স্কোর করেছে। এই স্কোর FPS এ ট্রান্সলেট হচ্ছে প্রায় অ্যাভারেজে 41 ফ্রেমস পার সেকেন্ডের মতো। RTX 4060 এর নাম্বারস যদিও এখানে উল্লেখ নেই, আমাদের আগের টেস্টিংয়ে আমরা RTX 4060 থেকে প্রায় 27 FPS এর মতো দেখেছি এই টেস্টে।
অর্থাৎ জেনারেশনাল রে ট্রেসিং এর ইমপ্রুভমেন্টস বেশ চোখে পড়ার মতো। তবে এটা সিনথেটিক বেঞ্চমার্ক। রিয়েল টাইম গেমিংয়ে রে ট্রেসিংয়ে ইমপ্রুভমেন্টস আসলেও সেটা হয়তো এত হিউজ মার্জিনে হবে না, হলেও সেটা বিভিন্ন আদার ফ্যাক্টরসের উপরে ডিপেন্ড করে হবে। স্পিডওয়ে একটি ডাইরেক্ট এক্স আলটিমেট বেঞ্চমার্ক। এটি ডাইরেক্ট এক্স 12-এর আলটিমেট ফিচার সেটগুলো ইউটিলাইজ করে থাকে, অর্থাৎ এটা বেশ ইন্টেন্সিভ। এখানে ওভারঅল স্কোরসের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের ইউনিটটি এখানে 3651 পয়েন্ট স্কোর করেছে। এই স্কোর থেকে আবার আমরা এর এফপিএস নাম্বারসগুলো ডিডিউস করতে পারি। গড়ে প্রায় 36.52 FPS এর মতো স্কোর এসেছে আমাদের সবগুলো বেঞ্চমার্ক রানগুলোর অ্যাভারেজ করে। Not bad considering RTX 4060 এখানে অ্যাভারেজে 26.41 FPS এর মতো স্কোর করে থাকে। তবে এই রেজাল্টটি অনেক পুরানো ড্রাইভার এবং 3D mark থেকে আমাদেরই করা টেস্টিং থেকে পাওয়া। আশা করছি সামনে হয়তো একটি হেড টু হেড ব্যাটেল আমরা এই কার্ডগুলোর মাঝে দেখাতে পারবো। এবারে চলে আসছি 3D mark still nomad টেস্টের রেজাল্টসে। এটি একটি র্যাস্টার গ্রাফিক্স বেসড টেস্ট যা 1440p রেজলিউশনে রেন্ডার হয়ে থাকে। বেশ ইমপ্রেসিভ গ্রাফিক্সের এই টেস্টটি র্যাস্টার বেসড গেমিং গ্রাফিক্সের পারফরমেন্সের ইন্ডিকেটর হিসেবে বেশ ভালো। ম্যাক্সড আউট গ্রাফিক্স সেটিংসে বর্তমান লেটেস্ট AAA টাইটেলগুলোতে কীরকম পারফরমেন্স পাওয়া যেতে পারে তার ইন্ডিকেশন এই টেস্ট থেকে পাওয়া যায়। তো ওভারঅল স্কোরসের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের রিভিউ ইউনিটটি 3272 স্কোর করেছে, যা এফপিএস এ কনভার্ট করলে 32.73 FPS এ দাঁড়ায়। ফর রেফারেন্স, RTX 4060 এর রেজাল্টস এখানে প্রায় 22 FPS এর মতো according to our own older test results. দেখতে দেখতে আমাদের সিনথেটিক রেজাল্টসের একদম শেষ দিকে চলে এসেছি। এবারে চলে আসছি টাইম স্পাই টেস্টের রেজাল্টস। ডাইরেক্ট এক্স 12 এর ইন্ট্রোডাকশনের সময় প্রথম দিকের বেঞ্চমার্কগুলোর একটি হচ্ছে এই টাইম স্পাই। এটি 1440p রেজলিউশনে এককালে গ্রাফিক্স কার্ডগুলোকে বেশ ভালোই যন্ত্রণা দিয়েছে, তবে বর্তমান গ্রাফিক্স কার্ডগুলোর জন্য এটা বেশ ইজি। এর ইন্ডিকেশন আমরা পাচ্ছি টাইম স্পাইয়ের ওভারঅল স্কোরসের দিকে তাকালে প্রায় 14,034 points is not bad. Graphics score 14,151। তবে এই স্কোরগুলোর মিনিং কি রিয়েল লাইফে সেটা বুঝতে হলে দেখতে হবে এই টেস্টের এফপিএস ব্রেকডাউন। টাইম স্পাইয়ের এফপিএস স্কোরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে GT1-এ 92 FPS, যা মোটেও খারাপ না। GT2-তে 81 FPS এর অ্যাভারেজ মোটেও খারাপ বলা যাবে না। তবে বসের উপরেও বস থাকে এবং সেই বস লেভেল চ্যালেঞ্জে কার্ডটি কীরকম পারফর্ম করবে সেটা দেখতেই আমরা এখন চলে যাচ্ছি টাইম স্পাই এক্সট্রিম টেস্টের রেজাল্টসে। টাইম স্পাই টেস্টের ইফেক্টসগুলোর ইন্টেন্সিটি যদি আরও ইনক্রিজ করে এর রেন্ডার রেজলিউশন যদি 1440p থেকে 4K-তে ইনক্রিজ করা হয়, তাহলে আমরা যা পাবো সেটাই হচ্ছে time spy extreme. Time spy এক্সট্রিমের overall স্কোরসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো 6502 এবং গ্রাফিক্স স্কোর 6605। এখন আর 10-15 হাজারের মতো স্কোরস আর দেখতে পাচ্ছি না। আমাদের চার্টের এই রেজাল্টসগুলোর এফপিএস কনভার্সন কেমন সেটা এখনই দেখে নিচ্ছি। GT1-এ 41.62 FPS এবং GT2-তে বিলো 40 FPS। আমাদের টাইম স্পাই রেজাল্টসের প্রায় অর্ধেক স্কোর এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ এখনকার AAA টাইটেলগুলোতে ম্যাক্সড আউট সেটিংসে আমরা কোনো প্রকার আপস্কেলিং বা ফ্রেম জেনারেশন ব্যবহার না করলে আমরা এইরকম রেজাল্টসই হয়তো দেখতে পাবো। এরই সাথে শেষ হলো আমাদের সিনথেটিক বেঞ্চমার্কের রেজাল্টস। এবারে চলে যাচ্ছি আমাদের গেমিং বেঞ্চমার্কস। আমাদের gaming বেঞ্চমার্কের শুরুতেই আমরা টেস্ট করছি গেল বছরে রিলিজ পাওয়া খুবই graphical demanding title Alan Wake 2 দিয়ে।
Goes to the crime scene. There's the car, so where's the deputy?
আমাদের কাস্টম বেঞ্চমার্কটি করা হয়েছে গেমটির একদম শুরুতে বেশ ডিমান্ডিং একটা সেকশনে খানিকটা উদ্দেশ্যবিহীনভাবে ছুটাছুটি করে। আমরা র্যাস্টার গ্রাফিক্স প্রিসেটে এই গেমটিকে ম্যাক্স আউট করে এই টেস্ট রানগুলো নিয়েছি। চলে যাচ্ছি 1080p native রেজাল্টসে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিটটি এখানে অ্যাভারেজে 51% এবং 0.1% FPS এ যথাক্রমে অ্যাভারেজে 40 এবং 38 FPS score করেছে।
I should take a look at that map.
Single player এক্সপিরিয়েন্সের জন্য এটা বেশ অ্যাকসেপ্টেবল রেজাল্টস। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। 1440p রেজাল্টসের অবস্থা বেশ করুণ। আমাদের অ্যাভারেজ FPS এখন সিনেম্যাটিক লেভেলে মাত্র 35 FPS, 1% FPS হচ্ছে এক্স্যাক্টলি 30 এবং 0.1 FPS হচ্ছে 28। তবে এটা আরও কিছুটা কমতে পারে শেডার ক্যাশিং এবং অ্যাসেট স্ট্রিমিং এর সময়। এই গেমটিতে নেটিভ রেজলিউশনে DLAA সহকারে এই টেস্টগুলোর রেজাল্টস অনেস্টলি বেশ ডিপ্রেসিং, যার ফলে রে ট্রেসিং টেস্ট রান করা হয়নি। রে ট্রেসিং সহ হয়তো আমরা 10-15 FPS এর একটা ফিগার দেখতে পাইতাম। স্টিমের অটাম সেলসের ডিসকাউন্টটিকে পুরোপুরি কাজে লাগিয়ে আমাদের বেঞ্চমার্ক সুইটে নতুন মুখ যোগ হয়েছে Avatar Frontiers of Pandora গেমটি। আমরা এই গেমটি টেস্ট করেছি হাই সেটিংসে TAA ব্যবহার করে। গেমটির বিল্ট ইন বেঞ্চমার্কটিতে নেটিভ 1080pতে আমরা দেখতে পাচ্ছি যে মিনিমাম FPS হচ্ছে প্রায় 65, অ্যাভারেজ FPS হচ্ছে 82 এবং ম্যাক্সিমাম FPS হচ্ছে 106। অর্থাৎ এই সেটিংসে এবং এই রেজলিউশনে এই গেমটি বেশ ভালোভাবেই খেলা যাবে এই কার্ডটিতে। তবে কিছু কিছু সেগমেন্টসে অবভিয়াসলি পারফরমেন্স আরও ড্রপ করবে। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। অ্যাভারেজ FPS এখনও 54 FPS এ, যেটা নেহায়েত মন্দ নয়। মিনিমাম FPS প্রায় 45 এর মতো এবং ম্যাক্স FPS প্রায় 69 এর মতো। এই রেজলিউশনে গেমটি আরও ভালোভাবে খেলতে চাইলে DLSS এর শরণাপন্ন হবার পাশাপাশি কোনো একটি গ্রাফিক্যাল অপটিমাইজেশন গাইড ব্যবহার করার পরামর্শ রইল। তবে আমরা যে রেজাল্টস পেয়েছি সেটা বেশ ডিসেন্ট সিঙ্গেল প্লেয়ার এক্সপিরিয়েন্সের জন্য। Triple A gaming sensation Black Myth Wukong গেমটির স্টিমে থাকা বেঞ্চমার্ক টুলটি দিয়ে আমরা নেটিভ রেজলিউশনে হাই প্রিসেটে ফুলি র্যাস্টার, অর্থাৎ কোনো প্রকার রে ট্রেসিং এনাবল করা ছাড়া রেজাল্টসগুলো দেখে নেই। 1080p রেজলিউশনে আমরা গেমটিতে বেশ ডিসেন্ট ফ্রেম রেট দেখতে পাচ্ছি। মিনিমাম 62 FPS খারাপ না, অ্যাভারেজ 74 এবং ম্যাক্সিমাম প্রায় 87 FPS indicate করছে যে গেমটি এই রেজলিউশন এবং সেটিংসে বেশ ভালোভাবেই খেলা যাবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে ইন্টেন্সিভ এরিয়াগুলোতে ফ্রেম রেট আরও ড্রপ করতে পারে। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। 1440pতে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাভারেজ নেমে এসেছে 52 FPS এ, মিনিমাম প্রায় 44 FPS এবং ম্যাক্স FPS এখন প্রায় 60 ছুঁই ছুঁই। অর্থাৎ এই কার্ডে এই সেটিংসে এই টাইটেলটি খেলতে হলে আপনাকে সেটিংস আরও অ্যাডজাস্ট করতে হবে অথবা DLSS quality প্রিসেটের সমান রেজলিউশন স্কেলিং ব্যবহার করতে হবে। এবারে সেই একই হাই প্রিসেটে মিডিয়াম রে ট্রেসিং এনাবল করে নেটিভ 1080p রেজলিউশনের রেজাল্টসগুলো দেখে নেই। ফ্রেম রেট এখনও প্লেয়েবল আছে, তবে মিনিমাম 35 FPS indicate করছে যে আমাদের ফ্রেম রেট ক্ষেত্র বিশেষে সিনেম্যাটিক FPS এর কাছাকাছি চলে আসবে। অ্যাভারেজ 41 FPS single player এক্সপিরিয়েন্সের জন্য তেমন খারাপ না। ম্যাক্স 48 FPS বলেই দিচ্ছে যে আমাদেরকে 67% রেজলিউশন স্কেলিং ব্যবহার করতে হবে DLSS quality প্রিসেটকে মিমিক করার জন্য।
যা আমাদেরকে better game play experience achieve করতে হেল্প করবে। এবারে 1440p native রেজলিউশনে এসে আমরা রেজাল্টসের খুব করুণ এক দশা দেখতে পাচ্ছি। রেজাল্টসগুলো দেখে মনে হচ্ছে এগুলো বাংলাদেশের জাতীয় দলের ব্যাটসম্যানদের অ্যাভারেজ স্কোরের মতোই। মিনিমাম FPS হচ্ছে 22, অ্যাভারেজ 26 এবং ম্যাক্স 30 FPS। যদি এই রেজলিউশনে RT medium সহ এই গেমটি আপনাকে খেলতেই হয়, তাহলে 50% স্ক্রিন রেন্ডার রেজলিউশন টাইপের কিছু একটা আপনাকে ব্যবহার করতে হবে, নতুবা রে ট্রেসিং বাদ দিতে হবে। ফ্রেম জেনারেশনে যদি অরুচি না থাকে তবে সেটাও একটা সলিউশন হতে পারে, তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে বেস ফ্রেম রেট 50-এর নিচে নেমে গেলে লেটেন্সি পেনাল্টি অ্যাড হবে। আমাদের বেঞ্চমার্ক সুইটে অল টাইম ফেভারিট স্পোর্টস টাইটেলগুলোর মাঝে অন্যতম Counter-Strike 2 হচ্ছে one and only sports title. আমরা এই গেমটি গ্রাফিক্স ভেরি হাইতে সেট করে MSA 4x set করে গেমটি ডাস্ট 2 ম্যাপের ওয়ার্কশপ ফ্লাই বাই দিয়ে বেঞ্চ করেছি। একগাদা স্মোক, গ্রেনেড এক্সপ্লোশন অর্থাৎ পার্টিকল ইফেক্টসের ছড়াছড়ি দিয়ে ভরা এই বেঞ্চমার্কে আমরা 1080p রেজলিউশনে 1% লো FPS পেয়েছি 156, অ্যাভারেজ পেয়েছি প্রায় 320 FPS। আপনি চাইলে গ্রাফিক্স সেটিংস আরও অ্যাডজাস্ট করে আরও বেটার FPS achieve করতে পারবেন, কেননা এটা যেহেতু competitive title, the more FPS the better for you. এবারে 1440p রেজলিউশনের রেজাল্টসে চলে আসছি। এখানে 1% লোস প্রায় 109 FPS এবং অ্যাভারেজ হচ্ছে প্রায় 223 FPS এর মতো। অর্থাৎ এই কার্ডটি দিয়ে এই গেমটি বেশ ভালোভাবেই খেলা যাবে, ভ্যালোরেন্টও বেশ সুন্দর করে খেলা যাবে। কি গ্রাফিক্স কার্ড রিভিউ হবে কিন্তু Cyberpunk 2077-এর ইস্তেমাল হবে না ভেবেছিলেন? CD Projekt রেডের বেশ impressive open world action RPG এবং ন্যারেটিভ ফোকাসড এই চমৎকার এই গেমটি একের পর এক আপডেটের মাধ্যমে গেমটাতে স্ট্যাবিলিটি এবং অনেক নতুন নতুন ফিচার্স বা টুইক্স এখনও অ্যাড করে যাচ্ছে। তো আমরা প্রথমেই এর আলট্রা প্রিসেটের রেজাল্টসগুলো দেখে নিচ্ছি, যেটা fully raster base. 1080p native রেজলিউশনে আমরা মিনিমাম 90 FPS, অ্যাভারেজে 106 FPS এবং ম্যাক্স 122 FPS দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা চাইলে সাইকো স্ক্রিন স্পেস রিফ্লেকশনস এবং DLAA enable করেও এই রেজলিউশন এবং সেটিংসে এই গেমটি উপভোগ করতে পারবেন। তবে ফ্যান্টম লিবার্টি এক্সপেনশন প্যাকে কিছুটা পারফরমেন্স ড্রপের জন্য প্রস্তুত থাকুন, কারণ ডগটাউন এরিয়াটাতে গ্রাফিক্স আরও ইন্টেন্সিভ। তো এবারে চলে যাচ্ছি 1440p native প্রিসেটের রেজাল্টসে। 1440pতে আমরা দেখতে পাচ্ছি আমাদের মিনিমাম ফ্রেম রেট এখন প্রায় 54 FPS, average কোনো মতে টেনে টুনে 60 FPS, maximum FPS প্রায় 70 FPS এর মতো। যদি 1440pতে আপনাকে খেলতেই হয় তাহলে ডিজিটাল ফাউন্ড্রির অপটিমাইজ সেটিংস ব্যবহার করার পরামর্শ দিব। তো এই গেল raster preset. What about ray tracing? In game ultra RT preset ব্যবহার করে নেটিভ 1080p রেজলিউশনে আমরা মিনিমাম 44 FPS দেখতে পাচ্ছি, অ্যাভারেজ 51 FPS ছুঁই ছুঁই, ম্যাক্সিমাম FPS কোনো রকমের 60 FPS এর ঘরে। এবারে 1440p native রেজলিউশনে একই প্রিসেটে আমরা ফ্রেম রেটের খুব শোচনীয় অবস্থা দেখতে পাচ্ছি। মিনিমাম FPS এখন মাত্র 17, অ্যাভারেজ 25 এবং ম্যাক্স 36 FPS, অর্থাৎ সিনেম্যাটিক 30 FPSটাও এটাতে কনসিস্টেন্টলি থাকছে না।
যদি রে ট্রেসিং সহ খেলতেই হয়, তাহলে DLSS quality বা ব্যালেন্স প্রিসেট ব্যবহার করে তার সাথে ডিজিটাল ফাউন্ড্রির অপটিমাইজ সেটিংস ব্যবহারের পরামর্শ রইল। ফ্রেম জেনারেশন বেশ কাজে দিবে, তবে সেটার ইস্তেমাল করবেন আপনার রুচি অনুযায়ী। স্টিমের অটাম সেলের ডিসকাউন্টের সম্পূর্ণ ফায়দা নিয়ে আমাদের বেঞ্চমার্ক সুইটের নতুন মুখ হচ্ছে ডুম the dark ages. অনেকদিন ধরেই একটা proper from ground up Vulkan এপিআইতে develop করা একটা গেম বেঞ্চমার্কে অ্যাড করার ইচ্ছা ছিল এবং অবশেষে সেটা পূর্ণ হলো। মেনি thanks to জামান ভাইয়া এবং পিসিবি বিডির পকেট। তো নেটিভ রেজলিউশনে লো প্রিসেটে এই গেমটি আমরা টেস্ট করেছি এতে থাকা বিল্ট ইন বেঞ্চমার্কের পায়ার অফ নেরাথুল টেস্টটি দিয়ে। অনেস্টলি এই গেমটা এতটাই ওয়েল অপটিমাইজড এবং এতটাই ভিভিড গ্রাফিক্সের যে লো প্রিসেট দিয়েও গেমটি দেখতে অনেক ট্রিপল এ গেমের ম্যাক্সড আউট গ্রাফিক্সের মতোই লাগছে। তো আর কথা না বাড়িয়ে 1080p রেজলিউশনের রেজাল্টসে চলে আসছি। আমরা অ্যাভারেজে প্রায় 107 FPS পাচ্ছি। মিনিমাম ফ্রেম রেট বেশ healthy 65 FPS, max frame rate প্রায় 175 FPS। তবে ম্যাক্স ফ্রেম রেট ফিগারটা এখানে ইগনোর করা যায়। এই সেটিংস এবং রেজলিউশনে এই গেমটি বেশ ভালোভাবেই খেলা যাবে। তো এবারে দেখা যাক নেটিভ 1440p রেজলিউশনের রেজাল্টসের অবস্থা। মিনিমাম ফ্রেম রেট রেজলিউশন বাড়াতেই এক ধাক্কায় প্রায় 47 FPS এ নেমে গেল। অ্যাভারেজ ফ্রেম রেট এখন প্রায় 70, ম্যাক্স ফ্রেম রেট এখনও বেশ হেলদি আছে 118 FPS এ, তবে সেটা গেম প্লেয়ার সময় সামান্য কিছুক্ষণের জন্য থাকবে, যা ইগনোর করা যায়। এই রেজলিউশনে এই গেমটা খেলতে হলে আপনাকে অন্তত এই কার্ডে DLSS quality প্রিসেটের শরণাপন্ন হতে হবে। ফ্রেম জেনারেশনের দরজাটাও খোলা আছে। ফোরজা হরাইজন 5 আমাদের বেঞ্চমার্ক সুইটের একমাত্র রেসিং টাইটেল। DirectX 12 এবং বেশ ভালো অপটিমাইজেশনের জন্য এই গেমটা রেসিং গেম ভক্ত এবং পিসি এনথুজিয়াস্টদের কাছে বেশ ভালোভাবেই পরিচিত। আমরা এই গেমটি টেস্ট করেছি এক্সট্রিম গ্রাফিক্স প্রিসেটে। নেটিভ 1080p রেজাল্টসের দিকে এক পলক তাকালে আমরা দেখতে পাবো মিনিমাম FPS খুবই হৃষ্টপুষ্ট 131 FPS এর মতো। অ্যাভারেজ খুব অল্পের জন্য 150 যেতে পারেনি। ম্যাক্সিমাম FPS প্রায় 170 FPS এর কাছাকাছি। যারা এই গেমটি অনলাইন খেলেন তাদের জন্য এই রেজলিউশন এবং সেটিংসে এই গেমটি বেশ উপভোগ্য হবে বলে ধারণা করছি। 1440p native রেজলিউশনে আমরা পারফরমেন্স খানিকটা ড্রপ দেখতে পাচ্ছি। মিনিমাম FPS এখন 107, অ্যাভারেজ হচ্ছে 124 FPS এবং ম্যাক্সিমাম 139 FPS। এই টাইটেলে আমাদের আজকের এই রিভিউ ইউনিটটির পারফরমেন্স বেশ ভালো, তবে FH5 এর এখন প্রায় রিটায়ার করার সময় চলে এসেছে, কারণ FH6 দেখতে দেখতে চলে আসবে। এককালের PlayStation exclusive Horizon Forbidden West টাইটেলটির পিসি পোর্টটি বেশ ভালোভাবে
How does the Focus know all that?
It reads data on the machine.
optimise. খুবই Colourful এবং ভিভিড গ্রাফিক্সের এই গেমটির Benchmark আমরা করেছি
Like a hunter studying its prey?
Yeah, kind of.
গেমটির শুরুর দিকের একটি অংশে খানিকটা উদ্দেশ্যবিহীন ছুটাছুটির মাধ্যমে। আমরা এই গেমটি সম্পূর্ণ ম্যাক্সড আউট করে DLAA enable করে টেস্ট করেছি।
So after the fuss on the reunion, what are we off to?
তো নেটিভ 1080p রেজলিউশনে আমরা দেখতে পাচ্ছি অ্যাভারেজে 76 FPS, 1% এবং 0.1% FPS হচ্ছে যথাক্রমে 56 এবং 43।
Well, the celebration is over, I earned every right to moral home.
গেমটি ম্যাক্স আউট করলে খুব সহজেই 8 GB video মেমোরির পুরোটাই সে গিলে ফেলতে পারে।
কিছুটা সেটিংস লোয়ার করলেই এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তাহলে অ্যাসেট স্ট্রিমিং রিলেটেড কিছু স্টাটার আপনি অ্যাভয়েড করতে পারবেন। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। অ্যাভারেজে 45 FPS খুব একটা মন্দ না। 1% এবং 0.1% লো FPS এখন সিনেম্যাটিক FPS এর ঘরে। যদি 1440pতে খেলতেই হয় তো হাই সেটিংস আর DLSS quality presets ব্যবহার করলে এক্সপিরিয়েন্স বেটার হবে। ফ্রেম জেনারেশনের অপশন তো আছেই। মেট্রো এক্সোডাস মেট্রো সিরিজের ফ্যানদের কাছে এখনও বেশ জনপ্রিয়। পোস্ট অ্যাপোকালিপটিক এই গেমটির ডেডিকেটেড রে ট্রেসিং আপডেট হচ্ছে এর এনহ্যান্সড এডিশন, যা রে ট্রেসিং সাপোর্ট ছাড়া গ্রাফিক্স কার্ডে চালুই হবে না। তো আমরা এক্সট্রিম প্রিসেটে এই গেমটি টেস্ট করেছি গেমটির বেঞ্চমার্ক এক্সিকিউটেবলটি দিয়ে। নেটিভ 1080p রেজলিউশনে আমরা মিনিমাম 40 FPS দেখতে পাচ্ছি। অ্যাভারেজ ম্যাজিক 60 FPS ফিগারটা থেকে সামান্য কিছুটা কম। ম্যাক্স FPS প্রায় 85 FPS এর মতো। মেট্রো এক্সোডাসের এনহ্যান্সড এডিশন গেমটা এখনও রে ট্রেসিং শোকেসের জন্য বেশ ভালো একটা টেস্ট কেস, যা এই রেজাল্টস থেকে বোঝা যাচ্ছে গেমটি এখনও গ্রাফিক্স কার্ডগুলোকে বেশ ভালোই স্ট্রেস করতে পারে। 1440p native রেজাল্টসে আমরা দেখতে পাচ্ছি মিনিমাম FPS এখন 30 পেরিয়েছে কোনো মতে, অ্যাভারেজ খুব একটা কমেনি এবং যা এখন 43 FPS এ আছে। ম্যাক্সিমাম ফ্রেম রেট এখন মাত্র 63। এই গেমটি এই কার্ডে এবং রেজলিউশনে খেলতে হলে আপনাকে সেটিংস কমাতেই হবে। এই গেমটিতে DLSS এর ভার্সনটি পুরনো বিধায় আপস্কেলিং রিকমেন্ড করা একটু ডিফিকাল্ট, তবে অন্তত অপশনটা হলেও আছে। রকস্টারের ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর মধ্যে অল টাইম ক্লাসিক্যাল একটি এন্ট্রি হচ্ছে red dead redemption series. RDR 2 আমরা বেঞ্চমার্ক করেছি ভালকান API দিয়ে ব্যালেন্স গ্রাফিক্স প্রিসেটে। এই গেমটা একটু পুরানো হওয়ায় এটি আমরা সরাসরি 1440p রেজলিউশনে টেস্ট করেছি, 1080p নিয়ে বদার করি নাই। বেঞ্চমার্কের জন্য আমরা ইন গেম বেঞ্চমার্ক অপশনটি ব্যবহার করেছি। টেস্ট পাস 5 এর রেজাল্টসগুলোই আমরা এখানে প্রাধান্য দিয়েছি, কেননা এই টেস্ট পাসটি রিয়েল টাইম গেমিং রিপ্রেজেন্ট করে। মিনিমাম FPS আমরা দেখতে পাচ্ছি গড়ে 36 FPS এসেছে, অ্যাভারেজ FPS এসেছে 88 FPS এর মতো। ম্যাক্সিমাম FPS ফিগারটি একটু সাসপেক্ট, প্রায় 220 FPS এর মতো। এটা হয়তো টেস্ট পাস শেষ হওয়ার সময় স্ক্রিন থেকে সবকিছু অফলোড হওয়ার সময়কার কোনো একটা ফ্রেম কাউন্ট করছে। যাই হোক, এই রেজলিউশন এবং সেটিংসে এই গেমটি আমাদের আজকের রিভিউ ইউনিট এবং টেস্ট সিস্টেমের কনফিগারেশনে বেশ ভালোভাবেই খেলা যাবে। চাইলে গ্রাফিক্স অপশন আরেকটু হাইয়ারও ব্যবহার করা যেতে পারে, তবে সেই টুইকগুলো আপনাদেরকে করতে হবে সময় নিয়ে নিজ দায়িত্বে। দেখতে দেখতে আমরা আমাদের গেমিং বেঞ্চমার্কের পর্ব শেষ করে ফেললাম। এবারে চলে যাব গ্রাফিক্স কার্ডটির thermal behaviour, fan noise, clock speed এবং পাওয়ার ড্র অবজারভেশনের দিকে। আমাদের আজকের রিভিউ ইউনিটটি টেস্টিং করা হয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস মেনটেন করা এয়ার কন্ডিশন রুমে। ভেরিয়েন্স হিসেবে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার হয়তো ক্ষেত্র বিশেষে 1 ডিগ্রি সেলসিয়াস এদিক সেদিক হতে পারে। আমাদের টেস্ট সেটআপটি একটি ওপেন বেঞ্চ টেস্ট সেটআপ, কাজেই এটিতে একটি চ্যাসিসে যেরকম এয়ারফ্লো ইনটেক বা এক্সস্টের ব্যাপারগুলো থাকে সেটা অ্যাপ্লিকেবল হবে না। এই সম্পূর্ণ বিহেভিয়ারটাই রেকর্ড করা হয়েছে 3D Mark Speedway stress টেস্টের মাধ্যমে। বলে রাখা ভালো, এনভিডিয়া এই RTX 5000 series থেকে GPU hotspot temperature measurement remove করে দিয়েছে।
এই ফিচারটি আসলে খুব ইউজফুল ছিল ফল্টি কুলিং কিংবা কুলারের ব্যাড মাউন্ট ডায়াগনোজ করার জন্য। তো আমরা আইডল টেম্পারেচার পেয়েছি lowest 34 degree Celsius, highest load temperature পেয়েছি প্রায় 68 ডিগ্রি সেলসিয়াসের মতো। কার্ডের মেমোরি জাংশন টেম্পারেচার ছিল হাইয়েস্ট 74 ডিগ্রি সেলসিয়াস, মেমোরির আইডল টেম্পস ছিল 46 ডিগ্রি সেলসিয়াস। কার্ডটির টিডিপি অনুযায়ী হাইয়েস্ট 155 ওয়াট ফিগারটিকেই ছুঁয়েছে। কার্ডটিকে ওভারক্লক করতে চাইলে আপনি কার্ডের টিডিপি খুব সম্ভব 170 ওয়াটস পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। কার্ডটি আইডল করে প্রায় 5 ওয়াটের মতো পাওয়ার নিয়ে, তবে এই আইডল ফিগারটি আপনার মনিটরের রিফ্রেশ রেট এবং রেজলিউশনের উপর নির্ভর করবে। হায়ার রেজলিউশন এবং রিফ্রেশ রেট কিংবা মাল্টি মনিটর কনফিগারেশন অবশ্যই হায়ার পাওয়ার ড্র করবে। এই কার্ডটিতে আছে ফ্যান স্টপ, অর্থাৎ কার্ডটিতে লোড না পড়া পর্যন্ত এর ফ্যানগুলো বন্ধ থাকবে। জিপিইউ ফ্যানগুলো আমরা হাইয়েস্ট 53% পর্যন্ত পৌঁছাতে দেখেছি, যেটা প্রায় 1650 RPM এর মতো। কার্ডটির ফ্যানগুলো খুবই সাইলেন্ট ছিল। MSI এর গেমিং সিরিজের কুলিং এখানে সত্যি প্রশংসার দাবিদার। এবারে চলে আসছি এই কার্ডটির ক্লক স্পিড বিহেভিয়ারে। এই ক্লক স্পিড সম্পূর্ণটাই নির্ভর করবে আপনি কি ধরনের ওয়ার্কলোড দিচ্ছেন সেটার উপরে। কিছু কিছু গেম যেমন ফোরজা হরাইজন 5-এ এই কার্ডটি 2800 মেগাহার্টজের বেশি বুস্ট ক্লক রিচ করবে। আবার কিছু কিছু গেমে যেখানে ওয়ার্কলোড অনেক কমপ্লেক্স, 2750 মেগাহার্টজের মতো কিছু একটা ক্লক স্পিড আপনি ইন অ্যাভারেজ দেখতে পাবেন, হয়তো কখনো কখনো 2650 মেগাহার্টজেও নামতে পারে, এর কিছু কম বেশি হবে আর কি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আমাদের আজকের review unit MSI RTX 5060 Gaming OC 8GB graphics কার্ডটা থেকে একটা RTX 5060 থেকে যা এক্সপেক্টেড আমরা তাই পেয়েছি। একটা টিপিক্যাল RTX 5060 থেকে কিছুটা বেশি হয়তো পেয়েছি আমরা, কিন্তু যেই প্রশ্নটার অ্যান্সার আমরা খুঁজছি সেটা হচ্ছে এই কার্ডটার সাথে যে প্রাইস প্রিমিয়ামটা অ্যাড করা হচ্ছে সেটা ওয়ার্থ it কিনা। এটার অ্যান্সার দেওয়াটা আসলে একটু ডিফিকাল্ট। আপনাদের মাঝে কারো কারো ব্র্যান্ড প্রেফারেন্স থাকে, কারো কারো পার্টিকুলার একটা গ্রাফিক্স কার্ড রেঞ্জ বা গ্রাফিক্স কার্ডের সিরিজের প্রতি প্রেফারেন্স থাকে। যেমন MSI gaming এর মার্কেটে কারো কারো কাছে একটা ডিমান্ড আছে আলাদা, এবং MSI ব্র্যান্ডের প্রতি কারো কারো দুর্বলতা থাকলেও থাকতে পারে। মার্কেটে এরকম অন্যান্য আরো কিছু কিছু ব্র্যান্ডের কিছু কিছু নিশ সিরিজের গ্রাফিক্স কার্ডের প্রতিও মানুষের একটা অ্যাট্রাকশন দেখা যায়। তো এটা খারাপ কিছু না। এটার সাথে যে অ্যাডেড প্রাইস প্রিমিয়ামটা, এটা আসলে প্রাইস পারফরমেন্সের দিক থেকে আপনি যদি বিচার করেন তাহলে আসলে খুব একটা ওয়ার্থ it মনে হবে না। তো এই কার্ডটা কাদেরকে রিকমেন্ড করা যায়? যারা MSI gaming OC সিরিজটার ফ্যান বা ওভারঅল MSI graphics কার্ডের ফ্যান, তারা এটাকে কনসিডার করতে পারেন। যারা একটা ওভারঅল ব্ল্যাক বিল্ডের মধ্যে কোনো একটা পার্টিকুলার RGB accent দিয়ে বিল্ড করতে চাচ্ছেন, একটা পার্টিকুলার অ্যাস্থেটিক ক্রিয়েট করতে, তাদের জন্য এই কার্ডটা হতে পারে একটা চয়েস। তো এই গ্রাফিক্স কার্ডটা থেকে সামান্য কিছু কমে MSI এর এন্ট্রি লেভেল 5060 Ti 8GB graphics কার্ডও মার্কেটে অ্যাভেলেবল, যেটা আসলে একটু পেইনফুল। তো এই কার্ডটাকে ঢালাওভাবে রিকমেন্ডেশন দেওয়া একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এই কারণে। তো দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।